আসসালামু আলাইকুম। আমরা আইয়া উপস্থিত হইছি, আমরা ফাবিজুরিত আইছি আইসকু, মানে আমরা ফাবিজুরিত ফ্লাড নিয়ে আমরা আইছি। ফাবিজুরি গাঙ্গত দেখাইবার চেষ্টা করো ক্যামেরাম্যান, চেষ্টা করো দেখাইবার। আমরা গাঁৱত ও আন্দাজের পানি হয়েছে, ফ্লাডে ফ্লাডে মাথাউড়ি ডুবাই দিয়েছে এক সাইড। আপনারা সব মানে হুঁশিয়ার থাকিও, আর সব হুঁশিয়ার থাকবা তো আশা করি। আর গাঙ্গর দ্বারকাছের মানুষ সব হরি হরি থাকিও। এখন ফানিয়ে বহুত চেষ্টা করে মাথাউড়ি ভাঙ্গিবার। এখন আপনারা সবে আরেকজনের মাত শুনবা আমার বাই।
হ্যালো, দেখরাইনি আমরা কিলা পানি উঠছে। আমার তো ভাই সারা কইসইন, দেখো কিলা পানি উঠছে। আমার ভাই সারা কইসইন। আর দেখরাইনি সারা মানষর রুয়া ডুবিয়া যার গিয়া, তো কিতা করতাম আমরা, কিচ্ছু তো করার নাই, পানি তো আর উঠবো।
শেয়ার মারিও সবে।
বেশ বেশ করে শেয়ার ও ভিডিও গুত মারবা, সারা দেখার সুযোগ দিবা। আর কিতা খোয়ার, আমার তো খোয়ার কিচ্ছু নাই, আমার খোয়ার সারা শেষ।
এইটো কেনেকুৱা হৈছে? এইটো কেনেকুৱা?
এইটো হৈছে, এইটো মানে এইটো সিফাল থাকি
মাতিস না।
ক'ত থাকি, ক'ত থাকি?
উজানত মেঘ দিলে, উজানত মেঘ দি পৰাই আমাৰ অ, তো বৰষুণ দি আছে তো, বৰষুণৰ পিছত আমাৰ গাংটো এই কালি, কালি ৰাতিপুৱা।
বৰষুণ দি আছে। কেতিয়া, কেতিয়া? অ, হয় নেকি?
ৰাতিপুৱা, হয়। হ্যাঁ।